রাতের অন্ধকারে দোকানের তালা ভেঙে লুট, নগদ টাকা সহ একাধিক দ্রব্যাদি। এলাকা জুড়ে ছড়ালো চাঞ্চল্য কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড়ে। This video is for information and knowledge purpose only. আবারও শহরে দুষ্কৃতী দৌরাত্ম্য। কৃষ্ণনগরে প্রকাশ্য রাস্তার ওপর একটি দোকান ভেঙে লুট হলো নগদ টাকা সহ একাধিক দ্রব্যাদি। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড়ে। সূত্রের খবর, আনুমানিক ভোর রাতে আজ কেউ বা কারা লালটু স্টোর্স নামে একটি স্টেশনারি দোকানের তালা ভেঙে নগদ প্রায় 15,000 টাকা সহ একাধিক দ্রব্যাদি লুট করে। দোকানের মালিক লালটু মোদক জানাচ্ছেন, স্থানীয় দোকানদারের কাছ থেকে খবর পেয়ে উনি ঘটনাস্থলে এসে দেখেন লোহার রড দিয়ে দোকানের তালা ভেঙে দোকান প্রায় তছনছ করেছে দুষ্কৃতীরা। ঘটনায় এলাকায় ছড়ায় যথেষ্ট চাঞ্চল্য। চ্যালেঞ্জ মোড়ের মতন জনবহুল এলাকার রাস্তার ওপরে দোকান থেকে এমন চুরির ঘটনায় স্বভাবতই আতঙ্কিত স্থানীয়রা। জানা গেছে, ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। তারা ঘটনার তদন্ত শুরু করেছে। এমন জনবহুল এলাকার দোকান ভেঙে চুরির ঘটনায় শহরের নিরাপত্তা আরও একবার প্রশ্নচিহ্নের মুখে নিয়ে এসে দাঁড় করালো বলেই মনে করছে এলাকার মানুষজন। এই বিষয়ে দোকানের মালিক লালটু মোদক আমাদের প্রতিনিধিকে আর কি জানালেন, আসুন শুনে নেব।
সকালবেলায় এসে দেখলাম যে দোকানের তালা ভাঙা। হ্যাঁ, পাশের চায়ের দোকানের ছেলে আমার বাড়িতে দৌড়তে দৌড়তে গিয়ে বললো, দেখ গা, তোর দোকানে মনে হয় তালা ভাঙা আর সমস্ত জিনিস ছিটিয়ে পড়ে রয়েছে। তা এসে দেখছি সমস্ত লণ্ডভণ্ড অবস্থা। হ্যাঁ, ক্যাশ থেকে টাকা চুরি, সিগারেট, বিড়ি সব রাস্তায় ছেটানো। তারপরে আরও অনেক ক্ষতি হয়েছে, ক্যাডবেরি থেকে শুরু করে সব কিছু সব পড়ে, লাইটার ফাইটার সব চুরি। হ্যাঁ, এই তো দেখছি। এখন পুলিশকে বললাম, পুলিশ এসছিলেন, ওনারা কথা বলে গেলেন, বললো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে আমরা একটু দেখব। আমাদের তো কোনো শত্রু নেই, কারণ আমরা বুঝতে পারছি না যে এ মাতালের কাজ বা কি অন্য কেউ করেছে, সেটা তো বুঝতেই পারছি না।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশে খবর দিয়েছিলাম, পুলিশ এসেছিল, ইনভেস্টিগেশন করে গেছেন ওনারা। ওনারা সিসিটিভি খতিয়ে দেখবেন বলেছেন।
আর সিসিটিভি কি পাওয়া গেছে?
না, সিসিটিভি এখনো পাওয়া যায়নি। আশেপাশে দেখছি, আর মিউনিসিপ্যালিটির সিসিটিভি রয়েছে এখানে, ওটা পুলিশেই বলেছেন খতিয়ে দেখবে, তারপরে যা ব্যবস্থা নেন।
আচ্ছা, আনুমানিক কত টাকা আপনার খোয়া গেছে?
মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা, তারও ওপরে হতে পারে। এখনো সব কিছু খতিয়ে দেখা হচ্ছে, হয়নি।
আচ্ছা, কি চাইছেন এই মুহূর্তে?
আস্তে আস্তে গোছাচ্ছি। দোষীর শাস্তি এই।